আজ বিকেলে অনেক বৃষ্টি হয়েছিল। বৃষ্টির সময় বসে বসে তাসফিল সুন্দর করে ড্রয়িং করছিল। Hello everyone, welcome to my page. আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সারাদিন আমি কি কি কাজ করলাম তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। সকাল থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সকালে আজ দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছিলাম। প্রথমেই মা আমাদের বালুর মাঠ থেকে কিছু ডাঁটা উঠে নিয়ে এসেছে। আজ ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি রান্না করা হবে, সাথে কাঁঠালের বিচি, মিষ্টি আলু, গোল আলু দিয়ে একটি নিরামিষ তরকারি রান্না করবে। তার জন্য সব কিছু কিন্তু কাটাকুটা করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে এক সাইড করে নিয়ে রেখে দিয়ে এসেছি দুপুরে রান্না করার জন্য। আজ আমার শরীরটা তেমন একটা ভালো লাগছিল না, আজ মাই দুপুরে রান্না করবে। তারপর আমি এখানে নাস্তা খেতে চলে আসলাম। ভাবলাম আজ একটু পান্তা ভাত খাই, শুকনা মরিচ, পেঁয়াজ, ডিম ভাজা দিয়ে। তার জন্য কিন্তু আমি এখানে কিছু কাঁচা মরিচ, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, সাথে অল্প একটু টমেটো নিয়েছি। টমেটোটা দিলে আর কি দেখতে সুন্দর দেখা যায়, এই জন্য টমেটোটা দিয়েছিলাম। তারপর আমাদের দেশি মুরগির থেকে একটা ডিম নিয়ে এসে ডিমটা এখন আমি সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি, সাথে কিন্তু লবণও দিয়েছিলাম। ডিমটা ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি ডিমটা দিয়ে ভালোভাবে আমি ডিমটা ভেজে নেব। আমার অনেক ইচ্ছে হচ্ছিলো পান্তা ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাওয়ার জন্য, তার জন্য কিন্তু আমি ভাতেতে পানি দিয়ে তারপর ডিমটা ভেজে নিয়েছিলাম। মাঝে মাঝে কিন্তু পান্তা ভাত খেতে ভালোই লাগে, সকালে যেহেতু গরম থাকে একটু পান্তা ভাত খেতে কিন্তু ভালোই লাগে। আমার তো অনেক পছন্দ করে পান্তা ভাতটা খেয়ে থাকি, এজন্য আমি আজ ভাবলাম পান্তা ভাত খাবো সকালে নাস্তার সময়। তার জন্য আমি ডিমটা সুন্দরভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। এখন একই কড়াইতে আমি আরও কিছু শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচটা ভেজে নিয়েছি, কারণ ডিমের সাথে শুকনা মরিচটা দিয়ে একটু ভেজে বা ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে আমার কাছে। এই জন্য কিছু শুকনা মরিচ দিয়ে তেলেতে আমি কিছু হালকা করে ভেজে তারপর মরিচগুলো নামিয়ে নিয়েছিলাম। তারপর আমি প্লেটে সুন্দরভাবে ভাত, ডিম ভাজা, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দর করে প্লেটে নিয়ে নিয়েছি। তারপর মরিচ আর লবণ দিয়ে সাথে পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভাতটাকে মেখে সাথে ডিম দিয়েও মেখেছিলাম। তারপর আমি সকালে নাস্তাটা করে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। পান্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে। গরমের সময় কিন্তু এই পান্তা ভাত খেলে শরীরও অনেক ঠান্ডা থাকে। তারপর আমি অনেক মজা করে সকালে নাস্তাটা করে নিয়েছিলাম, ঝাল ঝাল করে খেয়েছিলাম, অনেক বেশি মজা হয়েছিল। আলহামদুলিল্লাহ, খাবারটা খেয়ে অনেক শান্তি লেগেছিল শরীরটা। ফ্রিজে কিছু মিষ্টি ছিল, সেখান থেকে আমি একটি কালো মিষ্টি খেয়ে নিলাম। আমার কাছে কালো মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগে। তার পাশাপাশি আবির তাসফিলও কালো মিষ্টিটা খেতে অনেক পছন্দ করে, সেজন্য আমরা সবাই কিন্তু কালো মিষ্টিটাই অনেক পছন্দ করে খেয়ে থাকি। আমি এখান থেকে একটি মিষ্টি খেয়েছিলাম। মিষ্টিটা খাওয়া দাওয়া শেষ করে মা কিন্তু দুপুরে রান্নাবান্নারও আয়োজন শুরু করে দিয়েছে। তার জন্য কিন্তু এখানে কিছু মাছ নিয়েছিল, মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়েছিল। তেলটা গরম হয়ে আসলে তারপর মশলা মাখা মাছটা দিয়ে ভালোভাবে মাছগুলো লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছে। এখন একই কড়াইতে মাছের তরকারিটা রান্না করা হবে, তার জন্য আরও কিছু পরিমাণ তেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভেজে নিয়েছে। তারপর পরিমাণ মতন পানি, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা কুমড়াটা দিয়ে দিল। কুমড়াটা হালকা ভেজে নিয়েছিল। আমার বাবা আবার কুমড়াটা ভেজে রান্না করলে খেতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য মা কুমড়াটা ভেজে রান্না করে থাকে। তারপর কুমড়াটা দিয়ে ভালোভাবে মশলার সাথে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছিল। যখন কুমড়াটা সিদ্ধ হয়ে গেছে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিল। এখন পানিটা দেওয়া হয়ে গেলে ভাজা মাছগুলো উপরে দিয়ে ভালোভাবে এখন তরকারিটা অনেকক্ষণ জাল করে নেবে। শেষে কিন্তু কিছু ধনিয়া পাতা দিয়ে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছিল। মাছের তরকারিটা কালারটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তারপর এখানে কিছু কাঁঠালের বিচি ছিল, কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে ফ্রিজে সংরক্ষণ করা হবে, তার জন্য আমি কাঁঠালের বিচিগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, মা সিদ্ধ করতে বসিয়ে দিল। তারপর কিন্তু আমি এখানে বেগুনে কেটে দিয়েছিলাম, বেগুনটা তেলেতে ভেজে ভর্তা বানানো হবে। বেগুনটা ভাজা হয়ে গেলে আমি এখানে ভর্তাটাও বানিয়ে নিয়েছিলাম। এখানে কাঁচা পেঁয়াজ, লবণ, শুকনো মরিচ দিয়ে ভালোভাবে আমি পেঁয়াজটা প্রথমে মেখে নিয়েছি, সাথে কিন্তু লবণও দিয়েছিলাম। তারপর ভাজা কালা বেগুনটা দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মেখে নিয়েছি। বেগুনের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তাসফিল আবিদ বেগুনের ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে।
ভর্তাটা বানানো হয়ে গেলে আমি এক সাইড করে রেখে দিয়েছি। তারপর কিন্তু মা এখানে নিরামিষের তরকারিটা রান্না করতে বসিয়ে দিয়েছে। প্রথমে কিন্তু কিছু পানি, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়ে তারপর ডাঁটা, মিষ্টি আলু, সাথে কাঁঠালের বিচি, গোল আলু দিয়ে ভালোভাবে সব কিছু একসাথে কষিয়ে নিয়েছিল। তারপর পরিমাণ মতন করে পানি দিয়ে দিয়েছিল। এখানে কিন্তু কিছু টমেটো ব্যবহার করা হয়েছিল। টমেটোটা দিলে দেখতে সুন্দর দেখা যায়, কালারটা সুন্দর আসে এই জন্য। তারপর কিন্তু দেখতে দেখতে নিরামিষের তরকারিটা রান্না করা হয়ে গেছে, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর এটাকে বাগার দেওয়ার পালা। কিছু রসুন কুচি দিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে রসুনটা লাল লাল করে ভেজে তারপর নিরামিষের তরকারির উপরে বাগার দিয়ে দিল। বাগারটা দেওয়ার পর দেখুন তরকারিটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। তরকারিটা কিন্তু প্রায় রান্না করা শেষ হয়ে গেছে। আর কিছুক্ষণ জাল করে তরকারিটা নামিয়ে নেওয়া হবে। নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। নিরামিষ তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছে তো অনেক ভালো লাগে। আমার মায়ের হাতে এই নিরামিষ তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আর এই ছিল আজ আমাদের দুপুরে রান্নাবান্নার আয়োজন। রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে দুপুরের খাবারটা খেতে বসে পড়েছি। প্রথম আবিদ আর তাসফিল খাবারটা খেয়ে নিয়েছিল। তাসফিল তো প্রথম বেগুনের ভর্তা দিয়ে খাবারটা খেয়ে বললো বেগুনের ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। এর ফাঁকে কিন্তু আমি আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা খেতে বসে পড়লাম। আমি তো প্রথমে বেগুনের ভর্তা দিয়ে ভাতটা খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, বেগুনের ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। পাশাপাশি কিন্তু বাদবাকি তরকারিগুলো খেতে অনেক মজা হয়েছিল। অনেক মজা করে দুপুরে খাবারটা খেয়ে নিলাম।
খাওয়া দাওয়া শেষ করে বিকেলে রেস্ট নিয়েছিলাম। বিকেল থেকে অনেক বৃষ্টি হচ্ছিল, অনেক বৃষ্টি হয়েছে, সন্ধ্যা বা রাত পর্যন্ত বৃষ্টি হয়েছিল। তাসপিল বিকেলে বসে বসে ড্রয়িং করছিল, কি সুন্দর করে ড্রয়িং করছে। তারপর দেখুন বাহিরের আবহাওয়াটা দেখতে কত সুন্দর দেখাচ্ছে। গ্রামে কিন্তু বৃষ্টি পড়লে বাহিরে আবহাওয়াটা অনেক সুন্দর দেখা যায়, চারিদিকে সবুজ সবুজ দেখা যায়। আর বৃষ্টির জন্য তো ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না, চারিদিকে শুধু প্যাক আর পানি ছিল। বৃষ্টিটা অনেকক্ষণ হয়েছিল, সারাক্ষণই কিন্তু বৃষ্টি হয়েছে। তারপর দেখুন তাসপিলের কিন্তু ড্রয়িং করাটা হয়ে গেছে, অনেক সুন্দর দেখাচ্ছিল ড্রয়িং করাটা। তারপর তাসপিল আবিদ বলতেছিল ওদেরকে নুডলস রান্না করে দেওয়ার জন্য সন্ধ্যার নাস্তার জন্য। তারপর নুডলসটা রান্না করে নিয়েছিলাম। তারপর সবাই আমরা একসাথে বসে সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছিলাম।
আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, লাইক ফলো সাবস্ক্রাইব করে তানজিনা আক্তার ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।